আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নাসিরনগর উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে সংবর্ধনা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা বিএনপি কমিটির সভাপতি এম এ হান্নান সহ নতুন নেতৃবৃন্দকে সংবর্ধনা দিয়েছে পূর্বভাগ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন। বুধবার বিকালে পূর্বভাগ ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে উপজেলা বিএনপি সভাপতি এম এ হান্নান, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল হোসেন চকদার ও সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আলী আজম চৌধুরীকে এ সংবর্ধনা প্রদান করা হয়। পূর্বভাগ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আইয়ুব খানের সভাপতিত্বে যুবদল নেতা গোলাম মোহাম্মদ সেলিমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি সভাপতি এম এ হান্নান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিরুল হোসেন চকদার, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আলী আজম চৌধুরী, উপজেলা বিএনপি সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম ভূইয়া রেনু, সহসভাপতি মোহাম্মদ আব্দুল কাদের, সাংগঠনিক সম্পাদক বশির উদ্দিন চৌধুরী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ জামাল আহমেদ, সদস্য সচিব মাসুদুর রহমান চৌধুরী, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নূরে আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক আব্বাস আলী, কুন্ডা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জিল্লুর রহমান দুলাল, পূর্বভাগ ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক Dulal member, M A Faisal member প্রমুখ। অনুষ্ঠানে উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দলের নেতৃবৃন্দ সহ স্থানীয় ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
Brahmanbaria twenty four dot news.